আমরা গর্ব করে বলতে পারি রাজশাহী জেলার তেইশটি ইউনিটের মধ্যে একমাত্র তাহেরপুর ইউনিটে কোনো গ্রুপিং এবং লবিং নেই আমরা সকলে ঐক্যবদ্ধ এবং এই ঐক্যবদ্ধ থেকে আগামী দিনে বিএনপিকে ধানের শীষকে জিতিয়ে জোনাদ তারেক রহমানকে প্রধানমন্ত্রী করা পর্যন্ত আমরা অবশ্যই এক থাকবো শুভ জন্মদিন প্রিয় শুভ জন্মদিন দেশবাসী পেয়েছে শক্তি মনোবল শহীদ জিয়ার হাতে গড়া জাতি

বিক্রি প্রিয় কালকে ভোগ রাজমন্ত্রী মন্দোলনে হাজিভোগ শৃশ্বাদী সরকারের কলেভূষা মনে মুখ রক্ত দিয়ে শৃষি শত্মদিন শুভ জন্মদিন ভিএম পিরাজ শুভোজন 不争不夺。